আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাতাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ চাকরির ডাক। ভিউয়ার্স, এখানে বাংলাদেশ নির্বাচন কমিশনে তিনশো উনসত্তর জন আগে নিবে। এরপরে যে সমন্বিত সাময়িক হাসপাতাল একশো তিন জন আগে নিবে। কুর্মিটোলা জেনারেল হাসপাতালে পঁচাশি জন আগে নিবে। এরপরে রয়েছে মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে বাহাত্তর জন আগে নিবে। একজন আগে নিবে মালি মালি চোদ্দ হাজার সাতশো টাকা থেকে সাঁইত্রিশ হাজার দশ টাকা, সাঁইত্রিশ হাজার একশো পঞ্চাশ টাকা বেতনে। এখানে বলছে যে অক্ষর জ্ঞান সম্পন্ন প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, পরিশ্রমী ও উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ফুলের বাগান তৈরির কাজে পারদর্শিতা থাকতে হবে। মিটার রিডার কাম মেসেঞ্জার এক বছর মেয়াদী চুক্তিভিত্তিক চুক্তিভিত্তিক এটা চোদ্দ হাজার সাতশো টাকা থেকে ছাব্বিশ হাজার একশো আশি টাকা বেতনে একান্ন জন আগে নেবে। এসএসসি পাশে। এক নং পদে বয়স সীমা তিন দশ দুই হাজার চব্বিশ, তাদের বয়স আঠারো তিরিশ, তারাই আবেদন করতে পারবেন। দুই নং পদে তিন দশ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের প্রার্থীর বয়স আঠারো থেকে পঁচিশের মধ্যে থাকতে হবে। যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন আবেদন করতে পারবেন না। মেহেরপুর প্রভিন্সের ভৌগোলিক এলাকা, মেহেরপুর, চুয়াডাঙ্গা জেলার স্থায়ী বাসিন্দা নাগরিকগণ এবং কুষ্টিয়া জেলার মেহেরপুর উপজেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। তারপর রয়েছে বাংলাদেশ নৌবাহিনী, সংখ্যা চারশো ষাট জন, তিনশো উনত্রিশ জন আগে নিবে। ডিইউইসি সিমেন্ট কমিউনিকেশন ও টেকনিক্যাল তেরো জন আগে নিবে। মেডিকেল একষট্টি জন আগে নিবে। Patrolman, rider, store meter, M O D C, cook আঠাশ জন, স্টোয়ার সাঁইত্রিশ জন, পাঁচ তেরো জন এগুলা নেবে। এগুলা ভুয়া, এগুলা আপনারা কেউ করবেন না। পরিবার পরিকল্পনা কেন্দ্রের নিয়োগ, এগুলো সব ভুয়া, আপনারা দেখে শুনে বুঝে আবেদন করবেন। ভিউয়ার্স, আপনারা যারা আমার bdjobcircular YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দি সিকিউরিটি প্রিন্টিং কর্পোরেশনে সাতাত্তর জন কাকে নেবে। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল আঠারো জন কাকে নেবে। অফিস সহায়ক আঠারো জন। এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। তারপর রয়েছে বাংলাদেশ বিমান বাহিনী অফিসার ক্যাডেট একানব্বই জন বাফা কোর্স, যোগদানের সম্ভাব্য তারিখ উনিশ ডিসেম্বর। চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি টু ষোলো জন কাকে নিবে। সিভিল সার্জন গাইবান্ধা একশো একজন কাকে নিবে। টিএমএসএস হার্ট সেন্টার পদ সংখ্যা আঠাশ জন। সামরিক চিকিৎসা সার্ভিস মহা পরিদপ্তর চল্লিশ জন কাকে নেবে। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাব্বিশ জন কাকে নিয়োগ করা হয়েছে। দ্বিতীয় তৃতীয় ভাতা একই। বাংলাদেশ নির্বাচন কমিশন, এটা উপরেই বলা হলো। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দুজন কাকে নেবে, এখানে অধ্যাপক পদে নেবে। Bangladesh data centre and disaster recovery site দুজন কাকে নেবে। কক্সবাজার ডিসি কলেজ একজন কাকে নেবে। Skills for industries communication programme পাঁচজন কাকে নেবে। অকটেক্স গ্রুপ তেত্রিশ জন কাকে নেবে। এরপরে the Millennium Star School and কলেজে দুইজন কাকে নিয়োগ করা হয়েছে। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দশজন কাকে নেবে শিক্ষক। সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি দুই, এখানে পদ সংখ্যা আঠাশ জন কাকে নেবে। মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক এক বছরের জন্য ষোলো হাজার সাতশো টাকা থেকে বেতন দেওয়া হবে। এখানে আঠাশ জন কাকে নেবে। মহানগর দায়রা জজ প্রথম আদালত চট্টগ্রাম দুজন কাকে নেবে। ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতিতে দুজন কাকে তিনজন কাকে নেবে। এখানে ক্যাশিয়ার মহিলা পদে, এখানে ক্যাশিয়ার বলতে যারা পল্লী বিদ্যুতের বিল নেয় সেই পদটায়। তারপরে হচ্ছে Dutch Bangla bank limited, Jalalabad school and কলেজে নিয়োগ প্রকাশ করা হয়েছে। এছাড়া আরো রয়েছে easy fashion limited, civil aviation school and college, Islamic university of technology, Akij food and beverage limited. হ্যাঁ, এগুলো সব স্নাতক পাশ করতে হবে। Dental park, Karnaphuli group, Walton hitech, Liji BRAC, Transcom, city group, bank Asia, S A motors, S A group industries.
ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।